আসসালামু আলাইকুম, আমি নাদিয়া ফ্রম Nadia's vlog। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি বেশ ভালো আছি। কি কোন জায়গা থেকে আমার আজকের এই ভ্লগটা দেখছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। এটা আমার দুই হাজার চব্বিশ সালের শেষ ব্লগ। তো এই ব্লগে শুধু বলবো যে বছরটা যেমনই গেছে আলহামদুলিল্লাহ অনেক ভালো গেছে। এই বছর আমার চ্যানেলের মনিটাইজেশন হয়েছে, এই বছর আমি অনেক অনেক আমার চ্যানেলটাকে গ্রো করতে পেরেছি, যতটুকু পেরেছি আলহামদুলিল্লাহ। এটা আমার জন্য একটা বিশাল ব্যাপার। তো চ্যানেলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে, আমার যত সাবস্ক্রাইবার আছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। সামনের বছরটা আপনাদের অনেক সুন্দর কাটুক। আর এই বছর আশা করি আমার মতো আপনাদেরও অনেক ভালো কেটেছে। তবে নতুন বছরটা আরো অনেক সুন্দর করে কাটাতে হবে, অনেক ভালোভাবে কাটাতে হবে। আমার তো অনেক অনেক প্ল্যান আছে নতুন বছর নিয়ে, অনেক মিশন ভিশন আছে। তো আপনারা কিন্তু চাইলে জানাতে পারেন যে আপনাদের কি কি প্ল্যান নতুন বছরকে ঘিরে। দুই হাজার পঁচিশ সালে আপনি কি কি চান বা আপনার ভিতরে কি কি পরিবর্তন চান, কি কি সংযোজন করতে চান, কি কি বিয়োজন করতে চান, অনেক কিছু। তো সব কিছু কিন্তু আমার সাথে শেয়ার করতে পারেন। আর আমার তো পথ চলা আপনাদের সাথে আছেই। নতুন বছর থেকে শুরু হবে আরও নতুন নতুন অনেক ব্লগ আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এটাই বলার জন্য আজকে এসেছিলাম। চ্যানেলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আমার সকল সাবস্ক্রাইবারকে অনেক অনেক ধন্যবাদ যে এতদিন পর্যন্ত আপনারা আমার সাথে আছেন, আমার ভিডিওগুলো লাইক কমেন্ট করেন, এটা আমার জন্য অনেক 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 ভালো লাগার একটা ব্যাপার। আর এভাবে আমার পাশে থাকবেন সবাই, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। চব্বিশ সালের শেষ ভিডিও এটা, দুই হাজার চব্বিশ সালটা এখানেই শেষ করে দিচ্ছি। আবার দেখা হবে দুই হাজার পঁচিশ সালে, মানে এই বছর আর দেখা হবে না ইনশাল্লাহ, সামনের বছর আবার দেখা হবে নতুন নতুন ব্লগের সাথে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।